আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আখরুটের পাতায় ক্বফ হরফ লিখলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আখরুটের পাতায় ক্বফ হরফটি লিখলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান, এই আমল থেকে উপকৃত হতে চান, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমল করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, এই আমলটা অবশ্যই ফজরের নামাজের পরে অথবা জোহরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন। এই আমলটা করার জন্য আমাদেরকে কষ্ট করে আখরুটের পাতা সংগ্রহ করে নিতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য আমাদেরকে আখরুটের পাতা সংগ্রহ করে নিতে হবে। সেই পাতার উপরে আমাদেরকে এই আমলটা করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি আখরুটের পাতা সংগ্রহ করে নিয়ে আসছি, আর এখন জোহরের নামাজের পরে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে করে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন আমার মতো করেই আমলটা করার জন্য। ধরে নিন আমি নামাজ কালাম শেষ করে আখরুটের পাতা সাথে নিয়ে, একটি কলম সাথে নিয়ে জায়নামাজের উপরে বসে গিয়েছি আমলটা করার জন্য। এখন সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে খালেজ দিলে অন্তর থেকে সকল গুনাহকে স্মরণ করে তিনবার ইস্তিগফার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তিগফার তিনবার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যে আখরুটের পাতা সংগ্রহ করে নিয়ে আসছি, এই পাতা আমরা বাম হাতের উপরে রাখবো। ডান হাতে কলম ধরে কলম দিয়ে সুন্দর করে আখরুটের পাতার উপরে আমরা এই হরফটি লেখা শুরু করব। হরফটি হচ্ছে ক্বফ, ক্বফ, ক্বফ। বিসমিল্লাহ লেখার কোনো প্রয়োজন হবে না। কষ্ট করে আখরুটের পাতার উপরে আপনাকে এক শতবার কলম কালি দিয়ে ক্বফ হরফটি লিখতে হবে। যখন এক শতবার আখরুটের পাতার উপরে ক্বফ হরফটি লেখা হয়ে যাবে, এরপরে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করে এই পাতার উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমলটা কমপ্লিট করে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব আখরোটের পাতায় কফ হরফটি লিখলে কি হয় অথবা এই আমল থেকে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রত্যেকটা মানুষের শত্রু আছে, আর কিছু শত্রু আছে শত্রু পক্ষকে একেবারে শেষ করে দিতে চায়, মেরে দিতে চায়, অনেক ক্ষতি করে থাকে। এই শত্রুগুলো যাদের আছে, আপনারা ছেলে মেয়ে সবারই ক্ষতি করতে চায়, এমন শত্রু যদি আপনাদের থেকে থাকে, কষ্ট করে আপনারা এই আমলটা একবার করার চেষ্টা করবেন। যখন আখরোটের পাতার উপরে একশতবার কফ হরফটি লেখা হয়ে যাবে, এখন কাজ হচ্ছে কষ্ট করে যেই ব্যক্তি আপনার শত্রু তার ঘরে এই পাতাটা দাফন করে দিতে হবে। যদি সঠিকভাবে কফ হরফের উপরে আমলটা করে সেই পাতাটা কোনো শত্রুর গৃহে বা ঘরে দাফন করে আসতে পারেন, আশা করি ইনশাআল্লাহ এই কফের আমলের বরকতে শত্রুতা চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। ওই শত্রু আর কখনো কোনোদিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।